অজগর অজগর আসে তেরে আমটি আমি খাবো পেরে রহস্য রহস্য ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী রি ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ঐরাবত ঐরাবতের বড় গান ও ওড়না ওড়না পরে পড়ে নাচ্ছে রাশি ও ঔষধ ঔষধ খেলে সারবে কাশি